আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি ফল বাজার হচ্ছে নিমসার কাঁচা বাজার। আজকে আমরা দেখানোর চেষ্টা করব বৈশাখের শুরুতে কাঁঠালের পাকা গন্ধ চলে আসছে বাজারে। তো আমরা আজকে আপনার দেখানোর জন্য চেষ্টা করব আজকের বাজারে কাঁঠালের দাম দর।
না উড়ান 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 উড়ান। আচ্ছা বুঝছি বুঝছি।
একটা ফল তরমুজ বেচি বুঝিনি 25,000 টাকা মনে করতে ঠকে গেছে, এরপরে নেয় না। এই মাল বেচি কত জানি 25,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আজকের বাজারে হচ্ছে নিমসার পাইকারি বাজারে পাকা কাঁঠাল চলে আসছে, প্রতি পিস 300 করে পাইকারি বিক্রি হচ্ছে।
ওজন বেশি।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখানোর চেষ্টা করছি পাকা কাঁঠালের দাম দর। আজকের ফল বাজারে আরও বিভিন্ন পাকা ফলের দাম দর আমি দেখাবো। কাঁচাম কত করে আজকে?
35 টাকা।
35। কোথা থেকে আসে এগুলা? কোথা থেকে আসে?
বুঝলাম না।
কোথা থেকে আসে?
এটা পাহাড়ের খাগড়াছড়ি।
খাগড়াছড়ি থেকে আসে না? 35 টাকা করে। তেঁতুল কত করে?
কিন্তু এটা 160 টাকা, এটা 190 টাকা।
170 আর 190 না?
মামু, এই কার্টুনটা কত? কার্টুন বালা বাঁকা আছে না কার্টুন কিছু?
কত করে?
এরপর আর আছে নি?
ও হ্যাঁ জিজ্ঞাসা।
120।
ওটা 10 টাকা ধরেছে, এটাও দে। 10 টাকা ধরেছে, এটাও দে।
চলে আসছে কি আম এটা? কত করে এটা?
150 টাকা, 130 টাকা।
150, 130 নাকি? কাটিমন, কাটিমন
কাটিমন।
এটা পাকছে, মিষ্টি কেমন এটা?
আর একটু মিষ্টি কম আছে।
পেয়ারা কত? কাঁচা পেয়ারা? পেয়ারা কত করে?
40 টাকা, 35 টাকা।
35, 40। ভাইয়া সফেদা কত করে? 100। বেচা দাম নাকি?
সুপ্রিয় দর্শক, আজকে নিমসারের বাচ্চা বাজার, বিশেষ করে তরমুজের পরবর্তী অবস্থায় এখন বৈশাখ মাস চলে আসছে, পাকা কাঁঠাল। সুপ্রিয় দর্শক, আজকের এই যে পাকা কাঁঠালগুলো সহ হচ্ছে 1300, মানে প্রতি পিস 130 টাকা করে পাইকারি হচ্ছে নিমসার কাঁচা বাজারে 1300 টাকা শো।
রাঙামাটি থেকে আসে ভাই।
রাঙামাটি থেকে কত করে সহ আজকে?
ভাই এখানে দাম নাই, একে ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম, 300, 200, 350 এরকম।
300, 350, আবার ছোটোটা ছোটো দাম 150, 200 এরকম।
হ্যাঁ হ্যাঁ, 150, 200 এরকম।
ছোট বড় মিল করে নাকি?
জি জি। আর এগুলো বেশি ভাই 26 টাকা করে।
26।
26।
আর ছোটোগুলা কোথা থেকে আসে এগুলা?
এগুলো 15 টাকা। রাঙামাটি।
রাঙামাটি থেকে না?
জি।